তোর সাথে আমার কিছু কথা ছিল।
বলো।
দেখ সুকু, কাল আমি কথা বাড়াইনি, জামাই ছিল আর ছোট বৌমাও তো দেখলাম সুযোগ বুঝে ঘরে সেঁধিয়ে গেল, আর আজ সকালে চাকরি করার নাম করে সে বেরিয়ে গেল। কিন্তু আমি তোকে বলছি সুকু, দিনের পর দিন এই অনাচার আমি কিন্তু মোটেই সহ্য করব না।
তা আমি কি করব বলো তোমা? আর তাছাড়া সকালবেলা এইসব কথা আমাকে শুনিয়ে কোনো লাভ হবে তোমার? হ্যাঁ, সে তো বাচ্চা মেয়ে না, তুমি তো তাকেই বলতে পারো এই কথাগুলো, সে তো বুঝবে তোমার কথা। আমাকে এসব কথা বলো না, আমার বিরক্ত লাগে। আমার মাঝে মধ্যে মনে হয় যে বাড়ির থেকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালে অনেক বেশি স্বস্তি পাবো। তোমার তাকে যা বলার বলো, আমাকে এসবের মধ্যে জড়িও না।
কেন তুই বলবি না তো কে বলবে? তোর বউ ভালোবেসে বেঁধে সেধে তুই তাকে ঘরে নিয়ে এসেছিস, আর কথা শোনাবার বেলায় আমি, যাতে পাড়ার পাঁচটা লোক বলতে পারে বড় লোকের মেয়েকে শাশুড়ি অত্যাচার করে।
তোমাদেরই তো ইচ্ছে ছিল মা বাড়ির বউকে চাকরিতে পাঠানোর। তোমরাই তো বলেছিলে যাকে যেখানে মানায়। ছোট বৌমা এত পড়ালেখা জানে, ওকে কি সংসার ধর্মে মানায়? ও অফিসে কাজ করবে, দুটো টাকা রোজগার করবে, এটাই তো কাম্য, বলেছিলে না বলো?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু আমরা তো তাকে জোর করিনি, সে তো নিজেই চাকরি খুঁজে এনেছে। তাছাড়া এ তো পাকাপাকি ব্যবস্থা নয়, তুই একটা ভালো চাকরি পেয়ে গেলেই সে তো এই চাকরিটা ছেড়ে দেবে নাকি? তারপর সংসার ধর্ম করবে, বাচ্চা মানুষ করবে, যেমন আমরা করি।
মা, আমিও ভাবছি বুঝলে, এবারে রিসার্চটা ছেড়ে দিয়ে এবার একটা চাকরিতে ঢুকবো।
ওমা, তাহলে তোর ওই প্রফেসরই?
রাখো তো মা, দুটোই তো চাকরি, ওটা করেও তো একদিন ওই চাকরিতেই ঢুকতে হবে। তার থেকে আগে ভাগে চাকরিটা করাই ভালো। আর বুঝলে মা, পুরুষ মানুষ যত টাকা কামাবে সমাজে তার কদর বাড়বে। আর বেশি পড়াশোনার ফল তো দেখতেই পাচ্ছি।
এই তো আমার ছেলের সুবুদ্ধি হয়েছে, এই তো তুই ঠিক কথা বলেছিস। দেখ সুকু, চাকরি তো তুই বিয়ের আগেই পেয়েছিলিস, ওই মেয়ে যদি আজ তোর চাকরিটা না ছাড়াতো তাহলে তুই কত উঁচু জায়গায় চলে যেতিস বল দেখিনি, কত টাকা মাইনে হতো তোর। হ্যাঁ
কত করে আপনাকে বারণ করলাম, আপনি আমার একটা কথাও শুনলেন না। আচ্ছা কি বলুন তো, দোষটা আমার। আসলে আমি ভাবলাম যে বাসে করে ফিরবো, অত ভিড়ের মধ্যে সাইকেলটা হয়তো বয়ে নিয়ে আসতে পারবো না। আমি আপনার সঙ্গে চলে এলাম সাইকেলটা নিয়ে আসার সুবিধা হবে বলে। তখন যদি বুঝতে পারতাম আপনি এরকম মুটে মজুরের মতন ব্যবহার করবেন, আমি মোটেই এই কাজ করতাম না, আমি মোটেই এটা অ্যালাউ করতাম না।
আচ্ছা, মুটে বাবার তো প্রয়োজন পড়তো না যদি গাড়িটা আপনাদের বাড়ির সামনে অব্দি যেত। সামনে সরু গলি, গাড়ি তো ঢুকবেই না, তাই তো মোড়ের মাথায় রেখে আসতে হলো। আচ্ছা, তাছাড়া আপনি আমায় বলুন তো, এই যে ভগবান পুরুষ মানুষদের একটু বেশি জোর কেন দিয়েছে? আপনাদের মতো সুন্দর মহিলাদের ভারী ভারী ওজন বওয়ার জন্য? সেটা তো মেনে নেওয়া যায় না। আর তাছাড়া এটা সেরকম কোনো ওজনও নেই।
ওই দেখো বোস বাড়ির ছোট বউ, সঙ্গে ওরা কে গো?
কে জানে, ওই বউয়ের আবার খুব দেমাগ গো, এখন তো আবার বড় চাকরি পেয়েছে, ওই জন্য সাপের পাঁচ পা দেখিয়েছে। কাল তো দেখলাম আবার কে যেন একজন দিয়েও গেল।
চলো তো একটু খুঁচিয়ে দেখি।
চলো।
আপনি তামাশা রাখুন তো।
হ্যাঁ গা কাকুলি, অফিস থেকে ফিরছো বুঝি?
তা আজ বুঝি তোমাদের ছুটি দেয়নি? বাবা, খুব কড়া অফিস তো।
আসলে কাকিমা, সমস্ত অফিসের একটা নির্দিষ্ট নিয়ম থাকে তো, তাই।
তা ওটা তোমার কে গো? দাদা বুঝি? ও তা কি করে হবে, তোমার তো আবার বাপের বাড়ির সাথে কোনো সম্পর্কই নেই।
না, উনি আমার বন্ধু হন। কাকিমা বলছি অফিস থেকে ফিরলাম তো, খুব ক্লান্ত লাগছে, বাড়িও ফিরতে হবে। আসছি কাকিমা, আসুন।
দেখেছো কেমন পরপুরুষ নিয়ে ড্যাং ড্যাং করতে করতে চলে গেল। কলিযুগ না, দিনে দিনে আরো কত দেখবো কে জানে বাপু। চলো তো।
যা বুঝলাম আপনাদের পাড়ায় তো গোয়েন্দা গুপ্তচরের অভাব নেই।
কাল থেকে মা আমার ওপর রাগ পুষে রেখেছেন। এখন গেলে যদি কিছু বলেন বরেন তাহলে অপ্রস্তুতে পড়ে যাবে। মায়ের তো স্থানকাল পাত্র একেবারেই জ্ঞান নেই। আমি বরং বরেনকে যেতে বলি, কায়দা করে বলি। বরেন, একটা কথা বলবো, যদি আপনি রাগ না করেন বা কিছু মনে না করেন।
বলুন না।
বুঝতেই পারছেন এখানকার লোকজন একটু পরনিন্দা পরচর্চাতে বেশি আগ্রহী। এখন আমি আর আপনি খামোখা কেন ওদেরকে এত আলোচনা করার সুযোগ করে দেবো বলুন? বাকি রাস্তাটা না হয় আমি সাইকেলটা একা বয়ে নিয়ে যাই।
বুঝতে পেরেছি। আসলে আজকাল কি বলুন তো, মানুষ নিজের চরকায় তেল না দিয়ে পরের চরকায় তেল দিতে বেশি পছন্দ করে। আমি আপনার অবস্থাটা বুঝতে পেরেছি। ঠিক আছে, দেখুন আমিও চাই না যে আপনি পাড়ার মধ্যে কোনো রকম মানে কোনো রকম কথার কারণে কথার মধ্যে পড়ুন আমার কারণে। আপনি তাহলে নিয়ে যান, আমি তাহলে আসছি।
আসছি, কেমন?
ভারী আছে কিন্তু।
না না, ঠিক আছে।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।